আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দেবো সব বাছাই করা সুপার ডিজাইনের লেটেস্ট লাক্সারি 4 পিস পার্টি ড্রেসগুলো ঈদের জন্য বেস্ট কালেকশন। চলো আমরা এই ড্রেসটা দিয়ে শুরু করবো। খুব সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস, প্রত্যেকটা ড্রেস দুইটা তিনটা ডিজাইন দেখাবো আজকের ভিডিওতে। প্রত্যেকটা ড্রেসই অনেক বেশি এক্সক্লুসিভ, যার যেটা লাগবে নিয়ে নেবেন। একদমই ধামাকা অফার প্রাইস ইনশাল্লাহ পেয়ে যাবেন। ফেব্রিক্সটা দেখেন, একদম ডায়মন্ড শিফনের মধ্যে আছে এই ফেব্রিক্সটা, খুবই এক্সক্লুসিভ একটা ফেব্রিক্স, একদম লেটেস্ট ডিজাইন। নেকে পার্ল করা আছে, খুব সুন্দর করে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল জামাতে টপ টু বটম। দেখেন কি সুন্দর কাজ করা আছে ফুল জামাটাতে। নিচের দিকে চমৎকার প্যানেল করা আছে, অর্গানজার প্যানেল, খুব সুন্দর করে টার্সেল করা আছে। আর ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, স্লিভসের পোর্শন দেখিয়ে দিব। জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্থেন। আর দুপাট্টাটা দেখেন কি সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, এত সুন্দর এত গর্জিয়াস দুপাট্টা ভিউয়ার্স। অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, একদম পার্টি ড্রেস। ঈদের ড্রেস যেরকম হওয়া দরকার সেরকমই, জামাটা যেমন সুন্দর ড্রেসটাও তেমন সুন্দর। এগুলো মার্কেটে 3500-4000 টাকা সেল করে বর্তমান ঈদ বাজারে, বাট আমরা দিব আপনাদেরকে একদম পাইকারি দামে 2990 টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, সুন্দর কালার, মাত্র 2990 টাকার অফার প্রাইসে পাইকারি দামে পেয়ে যাবেন। এটা দেখেন কি সুন্দর ডিপ কালার, ওটা ছিল লাইট কালার, এটা হচ্ছে deep. Same dress just colour change. ফেব্রিক্সটা যেমন একদম প্রিমিয়াম, ড্রেসটাও প্রিমিয়াম। দেখেন all over top to bottom কি সুন্দর করে কাজগুলো করা আছে। ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে, বাকি পার্ট দেখাই দিব। স্লিভসে কাজ আছে, সেমভাবে প্যানেল করা আছে। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস ড্রেসগুলো পাচ্ছেন ফ্রি সাইজ, 55 প্লাস বডির কাপড় থাকবে, লং থাকবে 45। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদম সিল্কি শ্যান্টন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। ওড়নাগুলি দেখেন কি সুন্দর ভিউয়ার্স, মারাত্মক সুন্দর ওড়না। প্রাইস মাত্র 2990 টাকা। পরবর্তী কালেকশনে চলে যাবো আমরা। আমরা এবার আপনাদেরকে এই সুন্দর এই কালেকশনটা দেখাবো, আরেকটা গর্জিয়াস কালেকশন দেখাই। সবগুলা গর্জিয়াস কালেকশন, যারা গর্জিয়াস কাজের লাক্সারি ড্রেসগুলো চাচ্ছেন এই ভিডিওটা অবশ্যই দেখবেন, মিস করবেন না, শেয়ার দিয়ে রাখবেন যাতে আপনি যে কোনো সময় চাইলে আপনার সুবিধা মতো সময় এসে ড্রেসগুলো নিতে পারেন। এটা হচ্ছে ডায়মন্ড শিফনের মধ্যে অল ওভার কাজ করা। দেখেন নেগে কি পরিমাণ পার্ল করা আছে, পার্লগুলো সেট করা আছে, স্টোন করা আছে, এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল জামাতে সিকোয়েন্স করা আছে। এটা ব্ল্যাকের মধ্যে আছে, চমৎকার মাল্টি কালার সুতার কাজ করা আছে, খুব সুন্দর করে টার্সেল করা আছে। ব্যাক পোর্শন প্লেন, স্লিভস দেখিয়ে দিব। জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে স্লিভসে। বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। ড্রেসের লং থাকবে 45, বডি থাকবে 55। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদম সিল্কি শ্যান্টন। এটা হচ্ছে ওড়নাটা বিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। দেখেন কি সুন্দর ওড়নাটা, সিম্পল বাট জামাটা অনেক বেশি গর্জিয়াস। প্রাইস সেম 2990। এগুলো সব 3500-4000 টাকা দামের ঘরের ড্রেস। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, সি গ্রিন কালারটা দেখেন কি সুন্দর টরে কালার, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এত সুন্দর এক্সক্লুসিভ একটা ড্রেস বিয়ার্স, দেখেন টপ টু বটম কি পরিমাণ কাজ করা আছে, ফুললি ফুল গর্জিয়াস। প্রাইস থাকবে মাত্র মাত্র 2990 টাকা। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। বাকি পার্ট দেখাই দিব।
দেরি করলে মিস করে ফেলবেন, এগুলো কিন্তু স্টক লিমিটেড, একবার স্টক শেষ হলে আর রিস্টক হবে না ঈদের আগে, হয়তো অন্য ড্রেস পাবেন, বাট পছন্দ হলে দেরি করা যাবে না। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন একদমই টরে কালারের মধ্যে, অনেক সুন্দর ওড়না, বড় ওড়না। প্রাইস দেখবো অনলি কত, 2990 টাকা। পরবর্তী কালেকশনে যাবো আমরা, এবার দেখাবো হচ্ছে এইটা। এটা দেখেন আরেকটা কি সুন্দর কালেকশন ভিউয়ার্স, এত সুন্দর এক্সক্লুসিভ কালেকশন, দেখেন কি পরিমাণ গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল। এটা দেখেন, এটা হচ্ছে একদমই একটা শিফন ফেব্রিক্সের মধ্যে আছে, নেকে টার্সেল করা আছে, খুব সুন্দর করে পার্লের সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, স্টোন করা আছে, মাল্টি কালার সুতা, টপ টু বটম, নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over কাজ করা আছে, নিচে সিকোয়েন্স করা আছে, ব্যাক পোর্শন প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দিব। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে গর্জিয়াস। আর হচ্ছে ড্রেসগুলো 4 পিস, ইনার থাকবে, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। ইনারটা অ্যাটাচ করলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর দোপাট্টা হবে অর্গানজার মধ্যে, জামা শিফন, দোপাট্টা হবে অর্গানজা মসলিনের মধ্যে, খুব সুন্দর দোপাট্টা, ডিজিটাল প্রিন্টের দোপাট্টা, দুই পাশে চমৎকার চারপাশে এমব্রয়ডারি করা আছে, আপনার হচ্ছে সিকোয়েন্স করা আছে, কাটওয়ার্ক করা থাকবে। প্রাইস 2990 টাকা। এটা দেখেন খুব সুন্দর একটা মিষ্টি কালার দেখাই আপনাদেরকে, এত সুন্দর প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স, জাস্ট চোখে লাগার মতো, একদম লেটেস্ট ডিজাইন, বাছাই করা করা ড্রেসগুলো পাবেন আপনাদের পছন্দের সব কাপড় বিডিতে। দেখেন অল ওভার কি পরিমাণ কাজ করা আছে, বাকি পার্ট দেখাই দিব। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর। আমরা সবসময় চেষ্টা করি ভালো ভালো ড্রেসগুলো বাছাই করে করে নিয়ে আসার জন্য। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি 2990 টাকা। পরবর্তী কালেকশনে যাবো। এটা হচ্ছে আপনার সুন্দর একটা একদমই ইয়েলো টাইপের কালারের মধ্যে আছে, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস সেম মাত্র 2990 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। বাকি দেখাই দিব, বাকি পার্টগুলো দেখান। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে। প্রাইস মাত্র মাত্র 2990 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন।